কিন্তু আর আপনারাও খুব দুঃখী আমি জানি, ইনফ্যাক্ট আমরা জানি। প্লিজ মন খারাপ করো না, নিশ্চয়ই অন্য কোনো কাজ নিয়ে বা নতুন কোনো কাজ নিয়েও বা আমি আলাদা আলাদাভাবে আসবো বা হয়তো একসাথে আসবো, জানি না, আসবো, দেখা হবে নিশ্চয়ই। প্লিজ তখনও পাশে থাকবেন, এইভাবেই সাপোর্ট করবেন।
আর ডেফিনেটলি এন্ডিংটা তো হ্যাপি হবে।
একদম। আর প্রিয়মের সাথে কাজ করে কেমন লাগলো?
কোন প্রিয়?
প্রিয়মের সাথে কাজ করে কেমন লাগলো?
তুমি নামটা বলবে না, নামটা বলবে না,
না
কোন প্রিয়?
নাম বলবে না। না না না, খুব সুইট ছেলে, খুব ভালো ছেলে, ভালো লেগেছে কাজ করে।
প্রিয় কে? আরে কে ছেলেটাকে?
তুমি কি ইয়ার্কি করছো?
না বল আমি।
তুমি কাউকে এখানে নাম দাওনি, হ্যাঁ ওকে একটা নাম দিয়েছো, নামটা আমি বলবো না।
ও এই ছেলেটা?
হ্যাঁ, আবার
ও আচ্ছা আচ্ছা, ও ইয়া ইয়া ইয়া, ভালো ভালো ছেলে, ভালো ছেলে,
টি করে যাবে, টি করে
হ্যাঁ,
খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
যাবে।
ভালো তো।
শুটিং এ এসে শুধু ঘুমায়।